বসে যান, নাইলে বের হয়ে যান।
হ্যাঁ, যাইবো ভাই, যাইবো।
গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন, অনুগ্রহপূর্বক বের হয়ে যান। অনুগ্রহপূর্বক গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন, বের হয়ে যান। আর যদি না বের হন, আমি আবারও বলছি, আপনারা বসে পড়ুন। গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন, অনুগ্রহপূর্বক আপনারা হয় বসে যান, না হলে বের হয়ে যান। সবাই আমাদের সহযোগিতা করতে হবে।
আমাদের মঞ্চ থেকে সামনে যারা আমাদের মাইক্রোফোনের কথা যাচ্ছে কিংবা আপনারা বসছেন না কিংবা বের হচ্ছেন না, আমরা কি বুঝে নেবো আপনারা বসবেন না, বের হবেন না? আমরা কি এটা বুঝে নেব? আমরা বারবার বলার পরেও যারা দাঁড়িয়ে রয়েছেন অনুগ্রহপূর্বক বসুন, যারা দাঁড়িয়ে রয়েছেন অনুগ্রহপূর্বক বসুন, আর যদি না বসেন অন্যথায় বেরিয়ে যান। সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা দাঁড়িয়ে রয়েছেন, চরডাঙ্গা গ্রামের প্রত্যেকটা যুবককে নিজের থেকে দায়িত্ব নিয়ে সবাইকে বসিয়ে দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমাদের মঞ্চ থেকে যাদের কান পর্যন্ত মাইক্রোফোনের আওয়াজ যাচ্ছে, অনুগ্রহপূর্বক বসে যান। সুপ্রিয় সুধী, আজ 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ঐতিহ্যবাহী এই ঘোড়দৌড় প্রতিযোগিতা হচ্ছে। আজকের এই ঘোড়দৌড় ময়দানে যারা ঝপটে ঘোড়া দৌড় দিতে ইচ্ছুক, ঝাপট প্রথম আমাদের ঝাপটে দুটি দৌড় হবে, দুটি দৌড় হবে। প্রথম বাজি ঝাপট এবং দ্বিতীয় বাজি ঝাপট। যারা এই ঝাপটে দৌড় দিতে ইচ্ছুক, প্রথম বাজি এবং দ্বিতীয় বাজি নাম নিয়ে বেরিয়ে যান। আমরা দেখতে পাচ্ছি মাঠ কিন্তু অনেক সুশৃঙ্খল ভাবে সবাই বসে গেছে।
ওই
এখনো যারা বসেন নাই অনুগ্রহপূর্বক বসুন, অনুগ্রহপূর্বক বসুন। এখনো যারা দাঁড়িয়ে রয়েছেন আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা বসুন। শুধুমাত্র যারা মোবাইল কিংবা ক্যামেরায় ভিডিও ধারণ করছেন এবং কি সাংবাদিক বৃন্দ ব্যতীত এই গোলবৃত্তের ভিতরে যারা রয়েছেন অনুগ্রহপূর্বক বসে পড়ুন।
ঝাপট প্রথম বাজি। আমরা কিন্তু অতিথি মণ্ডলীরা কিন্তু সবাই উপস্থিত। আমাদের অতিথি মণ্ডলীরা সকলে একসাথে গিয়ে কিন্তু ঝাপটের এই প্রথম বাজি দৌড় শুরু হয়ে যাবে। অনুগ্রহপূর্বক যারা প্রথম বাজি, ঝাপট এবং দ্বিতীয় বাজি, আপনারা নাম লিখে দিয়ে যান। আর মাত্র পাঁচটি চক্কর রয়েছে, পাঁচটি চক্কর। কেউ কদম ভাঙবেন না। আমাদের অভিজ্ঞ বিচারক মণ্ডলী, তারা কিন্তু এই মাঠে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করছেন। আমাদের মাঠে দায়িত্ব পালন করছেন জনাব আবুল হাশেম, আনিসুর রহমান খোকা, গোলাম মোস্তফা, শামসুল হক, হাসান মিয়া, রায়হান মিয়া, মিজানুর রহমান, সাইজুদ্দিন মেম্বার, ফজলুল হক, আব্দুল সালাম, আয়নাল শিকদার, শহীদুল ইসলাম, উজ্জ্বল হোসেন, সোহেল মিয়া, আরিফ মিয়া, ফারুক হোসেন, এরশাদ, সেলিম, রাকিবুল ইসলাম, রাসেল মিয়া ও ইসমাইল। এবং কি আজকের এই অনুষ্ঠানের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, তারাও কিন্তু আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। মোহাম্মদ রিয়াজ উদ্দিন, মোহাম্মদ জালাল উদ্দিন মিয়া, আনোয়ার হোসেন, মোহাম্মদ মঞ্জুরুল হক ফজলু, মোহাম্মদ শাহজাহান মিয়া, মোহাম্মদ নুরুল ইসলাম। হাসেম ভাই, আর কয় চক্কর? আর মাত্র দুটো চক্কর, আর মাত্র দুই চক্করের মধ্যে দিয়ে কিন্তু তৃতীয় বাজি কদমের চ্যাম্পিয়ন, আজকে তৃতীয় বাজি কদমের প্রথম এবং দ্বিতীয় স্থান নির্ধারিত হবে। আপনাদের জন্য অপেক্ষা করছে সাথে চ্যাম্পিয়ন দৌড়। চ্যাম্পিয়ন দৌড়ে আপনারা বাজিমাত করবেন এবং কি আকর্ষণীয় টেলিভিশন আপনারা আপনাদের বাড়িতে নিয়ে যাবেন। আর মাত্র শেষ চক্কর, শেষ চক্কর।